অন্যান্য সমন্বয়কদেরকে যেভাবে বিভিন্ন ভাগ বাটোয়ারা, বিভিন্ন বিভিন্ন হচ্ছে আপনার এটাকে কি বলে, হিস্সা নেয়ার যে একটা রাজনীতি আমরা দেখেছি, ক্রেডিট নেয়ার যে একটা রাজনীতি, সেই জায়গাতে সত্যিকার অর্থেই আমি চোখে পড়ে নাই আপনাকে, আপনাকে আমরা দেখি নাই।
ক্রেডিট নেওয়ার রাজনীতি।
আপনাকে আসলে মনে হয় নাই যে নিজের জীবন বিপন্ন করে আপনি যেই কাজগুলো করেছিলেন জুলাইতে, তার বিনিময়ে আপনার আসলে কিছুটা ক্রেডিট বা কিছুটা হিস্সা দাবি করা দরকার?
না, আসলে আমার কাছে মনে হয়েছে যে জুলাইতে আমরা যেটা করেছি সেটা আমরা করেছি দেশের জন্য। আলটিমেটলি প্রথমে জুলাইটা হচ্ছে কোটা সংস্কারের দাবি থেকে শুরু হলেও একটা পর্যায়ে গিয়ে সেটা তো আসলে শুধু কোটা সীমাবদ্ধ থাকে নাই, সেটা তো একদিকে বাংলাদেশ আর একদিকে আওয়ামী লীগ প্রশ্নে চলে এসেছে।
হুম হুম হুম
তো তখন তো দেশপ্রেমের জায়গা থেকে মেনলি জীবন দিতে উদ্বুদ্ধ হয়েছিলাম।
আচ্ছা
তো দেশপ্রেমের জায়গায় আসলে ক্রেডিট নেওয়ার কি আছে? আমি আমার ঘর রক্ষার জন্য আন্দোলন করছি, আমি আমার দেশমাতৃকাকে রক্ষা করার জন্য জীবন দিতে চেয়েছিলাম। সেখানে আসলে এরপরে আমি অমুক করেছি তমুক করেছি, এই মানসিকতা তো আগে ছিল না। পরবর্তী সময়ে জুলাই পরবর্তী বাস্তবতায় হয়তো অনেকে কি বলবো আসলে এটাকে লোভ বলবো না কি বলবো, চোখের সামনে অনেক কিছু দেখতে পেয়ে হয়তো নিজেকে সংবরণ করতে পারে নাই। তা আমি চেষ্টা করেছি ওই জায়গা থেকে নিজের খুলুসিয়ত ঠিক রাখার জন্য।
আচ্ছা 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 তার মানে এখন পর্যন্ত আপনি কোনো ফাইন্যান্সিয়াল বেনিফিট নেন নাই?
না, প্রশ্নই আসে না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি জুলাই ঐক্য নামে যে প্রতিষ্ঠানটা গড়েছেন, যে প্ল্যাটফর্মটা আপনারা আপনারা গড়েছেন, এটি গড়ার পেছনে আসলে কি উদ্দেশ্য ছিল?
এটা হচ্ছে একটু আপনি যেটা বললেন আর কি, যে যখন জুলাইকে সবাই টুকরো টুকরো করে ভাগ করে নিচ্ছিল আর কি, আমি অমুক, আমি তমুক, আমার অমুক হিস্সা, আমার তমুক হিস্সা, আমি এই করেছি সেই করেছি, এভাবে করে করে যখন ক্রেডিট নিয়ে জুলাইকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে, আপনারা দেখেছেন যেই আমাদের আবেগ ভালোবাসার প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যে প্ল্যাটফর্মের পেছনে নিজেদের দল মত সব কিছু ভুলে গিয়ে সকল স্বার্থকে উপেক্ষা করে আমরা যেই ব্যানারের পেছনে দাঁড়িয়েছিলাম এসে, বিএনপি জামায়াত সহ সবাই যখন একটা প্ল্যাটফর্মে এসে সকল সততা ভুলে গিয়ে ফ্যাসিস্ট বিরোধী সবাই যখন একটা প্ল্যাটফর্মের পিছনে দাঁড়াইছে এসে, এটা আমাদের অবশ্যই অনেক আবেগ ভালোবাসার জায়গা ছিল।
হুম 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 হুম
তো আপনি দেখেন যে জাস্ট অভ্যুত্থানের জাস্ট কিছুদিন পর থেকেই কিন্তু এখানে ভাঙন শুরু হয়ে যায়।
আচ্ছা,
এই যে নিজেদের হিস্সা ভাগাভাগি করতে গিয়ে, ক্রেডিট ইয়ে করতে গিয়ে, অন্যকে অন্যকে হচ্ছে ছোট করে নিজে বড় হওয়ার একটা যে ব্যাপার প্রবণতা ছিল আর কি আমাদের ভেতরে।
হুম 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 হুম
তো ওই জায়গা থেকে আমি দেখতে পেলাম আর কি জুলাইতে আমাদের যে অপূর্ব ঐক্যটা ছিল সেই ঐক্যটা হচ্ছে ডে বাই ডে নষ্ট হয়ে যাচ্ছে।
হুম
আপনি দেখেন জুলাইয়ের পরে অনেকগুলো সংগঠন দাঁড়িয়েছে, ইনকিলাব মঞ্চ, আপ বাংলাদেশ, জাতীয় নাগরিক কমিটি, এরপরে পুনাপ, পুশাপ, জেআরএ, অনেকগুলো প্ল্যাটফর্ম দাঁড়িয়েছে।
হুম হুম হুম
এতগুলো তো আসলে দাঁড়ানোর দরকার ছিল না, যেহেতু আমাদের সকলের একটা কমন জায়গা ছিল বৈশা।
হুম
তো যখন দেখলাম যে সবগুলো টুকরো টুকরো হয়ে যাচ্ছে এবং এগুলো করতে গিয়ে নিজেদের ঐক্যটা বিনষ্ট হয়ে যাচ্ছে এবং এই সুযোগে হচ্ছে পতিত ফেসিবাদ পুনরায় মাথা চাড়া দিচ্ছে, তো মনে করলাম যে আসলে আলটিমেটলি আমাদের এটা ধরে রাখা দরকার।
হুম হুম।
এবং জুলাইতে যেই ঐক্যটা আমাদের ছিল, সেই ঐক্যটা হয়তোবা জুলাইতে আমরা সকল রাজনৈতিক পার্থক্য ভুলে গিয়ে এসেছিলাম, এখন নতুন পরিস্থিতিতে রাজনৈতিক পার্থক্য থাকবে, রাজনৈতিক মতাদর্শ থাকবে, কিন্তু আমি চেয়েছিলাম যে আমার যত পার্থক্য থাকুক না কেন একটা জায়গায় আমাদের ঐক্যবদ্ধ থাকা উচিত, যেমন জুলাইয়ের প্রশ্নে, বাংলাদেশের প্রশ্নে।
হুম, হুম। হুম, হুম, হুম।
তো ওই ঐক্যটাকে ধরে রাখার জন্য মেনলি জুলাই ঐক্য নামটা ফ্রেমিং এভাবে করা হয়েছে, জুলাই ঐক্য নামটা হচ্ছে শরীফ ওসমান হাদি ভাইয়ের প্রস্তাবনা ছিল আর কি, যে জুলাই ঐক্য।
হুম। আচ্ছা।
যে আমি চিন্তা করলাম যে এই সমস্ত সংগঠনগুলো তারা যা করে না করুক, তাদের প্রত্যেকের নিজস্ব এজেন্ডা আছে, নিজস্ব কর্মসূচি আছে, সেগুলো তারা পালন করবে, বাট জুলাইয়ের প্রশ্নে আমরা যে কোনো কর্মসূচি একসাথে পালন করব, এই লক্ষ্যে একটা জোট গঠন করি, যেটা প্রথম দিকে পঁয়ত্রিশ জন পঁয়ত্রিশটা সংগঠন নিয়ে করেছিলাম, পরে এখন আস্তে আস্তে প্রায় শতাধিক সংগঠন জুলাই ঐক্যের সাথে আছে।
হুম। আচ্ছা।
তো আমাদের লক্ষ্য আসলে ওইটাই যে আমরা নিজেদের কার্যক্রম করবো ঠিক আছে সবাই, বাট জুলাইয়ের প্রশ্নে, দেশের প্রশ্নে আমরা একসাথে থাকবো, একসাথে কাজ করবো, এই লক্ষ্য আর কি।
এখন, এখন কি অবস্থা জুলাই ঐক্যের? ওটার কি কোনো কার্যক্রম?
হ্যাঁ, জুলাই ঐক্য এখন অবশ্যই কাজ করতেছে। জুলাই ঐক্য তো এটাকে আবার <laughs> ক্রেডিট বলেন না, ধরুন যখন হচ্ছে যে কাজগুলো বৈশা করার কথা ছিল বা অভ্যুত্থান থেকে উঠে আসা রাজনৈতিক শক্তিগুলো করার কথা ছিল, তারা যখন করতেছিল না, ওই কাজগুলো জুলাই ঐক্য হাতে নিয়েছে।
হুম। হ্যাঁ। হুম।
আওয়ামী লীগ নিষিদ্ধকরণের আন্দোলনটা জুলাই ঐক্য শুরু করেছিল এবং জুলাই ঐক্যের এই আন্দোলনে একটা পর্যায়ে এসে মোটামুটি সবাই আসে, হাসনাত আবদুল্লাহ, হাফিজ আলম সহ সবাই, বিভিন্ন সংগঠন সবাই আস্তে আসতে শুরু করে।
আচ্ছা। আচ্ছা।
পরবর্তীতে ফেসিবাদ বিরোধী ঐক্য নাম দিয়ে আমরা আন্দোলনটা পরিচালনা করি এবং আন্দোলনটা একটা একটা পর্যায়ে সফল হয়, পুরোপুরি সফল, একটা পর্যায়ে সফল। এরপরে আপনার গণহত্যার বিচার বা হচ্ছে জুলাইকে টিকিয়ে রাখার জন্য যতগুলো দাবি দেওয়া ছিল, আমাদের যে ফেসিস্টের সহযোগী যেসব সচিব আমলারা ছিল তাদের বিরুদ্ধে আমরা মুভমেন্ট করেছি।
হুম, হুম।
মানে সোজা কথা, যে কাজগুলো জুলাইয়ের কাজগুলো হচ্ছে বৈচায় করার কথা ছিল, তারা যেগুলো করতেছিল না নিজেদের সংকীর্ণ মানসিকতার কারণে, বিভিন্ন বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে, ওই কাজগুলো জুলাই হাতে নিয়েছে।
হুম, হুম।
ওইটা এক আগে থেকে করে আসছিলাম, এখনও করতেছি। মধ্যে ডাকসুর ব্যস্ত ব্যস্ততায় আমার নিজে ব্যক্তি হিসেবে সময় দেওয়া একটু কম হয়েছে, বাট জুলাই ঐক্য কিন্তু অ্যাজ এ ঐক্য ফাংশন করছে, এখনও কাজ করে যাচ্ছে।
আচ্ছা।
এই যে আপনার রিসেন্টলি আমরা হচ্ছে জাতীয় পার্টি নিষিদ্ধ নিয়ে একটা রিট করছি আর কি, কাজ কিন্তু চলছে জুলাই ঐক্যের, কাজ করে যাবো ইনশাআল্লাহ আমরা।
হুম, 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 হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আপনি কি আ যখন জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দিচ্ছিলেন তখনই মবস্টার উপাধি পাইছেন? নাকি হচ্ছে যখন আপনি জুলাই ঐক্য নিয়ে কাজ করছেন তখন আসলে মবস্টার উপাধিটা আপনি পেয়েছেন? কখন পাইছিলেন?
মবস্টার জিনিসটা তো একটা ট্যাগিং আসলে, ট্যাগিং খাওয়ার অভিজ্ঞতা আমার অনেক আগে থেকে আছে। যেমন ছাত্রলীগের সময় যখন হচ্ছে আমরা এভাবে বিভিন্ন যৌক্তিক বিষয় নিয়ে আন্দোলন করতাম, প্রতিবাদ করতাম হাসিনার বিভিন্ন অপকর্মের, ওই সময় হচ্ছে আমাকে কেউ ছাত্র দল বলতো, কেউ ছাত্র শিবির বলতো, এরকম করে ট্যাগিং ফ্রেমিং করে আগে থেকেই মানে পথ চলাটাকে থামিয়ে দেওয়ার একটা প্রবণতা আগে থেকে দেখেছি আর কি।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো তারই ধারাবাহিকতা পাঁচই আগস্টের পরেও যখন হচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলি, তখন হচ্ছে <laughs> একটা গোষ্ঠী হচ্ছে আমাদের এই কথাবার্তা বলার কারণে যাদের গায়ে লাগতো, যারা সমস্যাগ্রস্ত হতো, তারা আমাদের পথ চলাকে থামিয়ে দেওয়ার জন্য মবস্টার ট্যাগিংটা নিয়ে আসে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আমার কাছে এখানে স্পেসিফিক কোনো ঘটনা মনে পড়ে না যে আমি কোথাও মব টপ করেছি কিনা, বাট দুইটা ঘটনা হয়তো বা হইতে পারে, আমার কাছে মনে হয় যে মবের মতো হইতে মনে হইতে পারে।
আচ্ছা। হুম, হুম, হুম।
যেমন প্রথম ঘটনা হচ্ছে আমাদের কলা অনুষদের তৎকালীন ডিন আব্দুল বাসির, তাকে অবশ্যই চিনে থাকবেন, স্বৈরাচারের অন্যতম সহযোগী।
হ্যাঁ। আচ্ছা। হুম, হুম। হ্যাঁ।
ওই সময় যেখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলার সূচনা হয় বিজয় একাত্তর হল, সেই হলের তৎকালীন প্রভোস্ট, এবং অ্যাট The same time যেহেতু প্রশাসনিক ব্যক্তি কলা অনুষদের ডিন, তখনকার যে আমাদের খুনি বেশি মাকসুদ কামালের সকল স্বৈরাচারী পরিকল্পনা সহযোগী ছিল আব্দুল বাসির।
আচ্ছা। হুম, হুম। আচ্ছা।
তো এই লোকটা হচ্ছে জুলাইয়ের পরেও সে তার আগের জায়গায় বসে আছে, ডিন কলা অনুষদের মধ্যে গুরুত্বপূর্ণ একটা জায়গায় সে বসে, ডিনের জায়গায় সে বসে আছে।
আচ্ছা।
সো এটা নিয়ে তো শিক্ষার্থীদের মধ্যে প্রচুর ক্ষোভ ছিল। তা আমি তাদের এই ক্ষোভটা দেখে আমি হচ্ছে যারা ক্ষুব্ধ তাদের একটা অংশকে নিয়ে তার তার রুমে যাই জুলাইয়ের পর এক সময় গিয়ে তাকে বলি, স্যার আপনি তো এই অপকর্ম করেছেন, আপনার তো আসলে কলা অনুষদে ডিনের মতো একটা গুরুত্বপূর্ণ পদে থাকার যোগ্যতা নাই।
হুম, হুম। হুম। হুম, হুম।
এবং আরেকটা বিষয় হচ্ছে তিনি একবার ভাইরাল হয়েছিলেন, আপনারা জানেন যে আরবি আরবি ডিপার্টমেন্টের কিছু শিক্ষার্থীরা বটতলা কোরআন তেলাওয়াতের আয়োজন করেছিল, এবং এই কারণে সে ক্ষুব্ধ হয়ে কলা আরবি ডিপার্টমেন্টের চেয়ারম্যানকে শোকজ লেটার পাঠিয়েছিল।
আচ্ছা।
মানে জাস্ট বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যেখানে সকল সংস্কৃতির চর্চার উন্মুক্ত একটা জায়গা, সেখানে সে কোরআন তেলাওয়াত করার অপরাধে ডিপার্টমেন্টের চেয়ারম্যানকে শোকজ লেটার পাঠিয়েছে।
আচ্ছা। হুম, হুম।
এত বড় ইসলাম ফোব একটা ব্যক্তি, ধর্মফোব একটা ব্যক্তি, সে কীভাবে অভ্যুত্থান পরবর্তী বাস্তবতা একটা বিশ্ববিদ্যালয়ের ডিনের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গা থাকে।
আচ্ছা, আচ্ছা।
তো আমি গিয়ে তাকে বলি, sir you have to resign now.
হুম, হুম, হুম।
সে হচ্ছে তখন আমাদের সামনে সে রিজাইন করে এবং হচ্ছে আমরা তার বিদায় উপলক্ষে কোরআন তেলাওয়াত করে তাকে হচ্ছে টাইপ অফ একটা বিদায় দিয়েছি আর কি।
হুম।
তো ওইটাকে হয়তো অনেকে মব বলতে পারে।
আচ্ছা।
আবার কিছুদিন পরেই শাহবাগ থানাতে হচ্ছে আমাদের একজন শহীদের সম্মানিত পিতা এসেছেন, তিনি তার ছেলে হত্যার মামলা করবেন আর কি।
হুম।
তো শাহবাগ থানার তৎকালীন ওসি ছিল, ওই ওসি ছিল হচ্ছে হাসিনার বানানো যে ওসি ডিসিগুলো যেগুলো ছিল আর কি, ওদেরই একজন ছিল।
আচ্ছা।
তো সে মামলা নিবে না, সে ফোনও ধরতেছে না।
হুম।
তো আমি সেখানে যাই, গিয়ে রিকোয়েস্ট করি, সে মামলা নিবে না। পরে আর কি করার, আমি হচ্ছে ফেসবুকে পোস্ট দিয়ে যারা আশেপাশে আছে তাদেরকে ডেকে সেখানে একটা আন্দোলন সৃষ্টি করি, আপনি এখন মামলা নেবেন কেন নেবেন না, যাদের রক্তের জীবনের বিনিময়ে আমাদের এই অর্জিত বিজয়, আপনি তাদের মামলা নেবেন না, তাদেরকে এখন হেনস্থা করা চলছে, এটা তো হইতে পারে না।
আচ্ছা।
পরে আমাদের সেই প্রতিবাদের কারণে গভীর রাতে তাকে তাৎক্ষণিকভাবে বদলি করা হয়, মানে তাকে পদত্যাগ করতে হয় আর কি, নতুন, হ্যাঁ সরি সরি শাহবাগ না, লালবাগ থানা।
শাহবাগ থানার ওসিকে? ওকে।
তো তখন সেখানে নতুন ওসি আসে এবং মামলা নেয়। তো এই কাজগুলো যদি মানে মব হয় আর কি, তো এরকম মব করতে তো আমি হাজারবার রাজি আছি।
হুম, হুম।
আমি তো এই এরকম মব করার জন্য আমি জীবন দিতেও আমার সমস্যা নাই। সেই সমস্ত এরকম মব না হলে তো হাসিনার পতন হতো না।
মানে
তো মব তো আমি এই মব তো আমি করবোই, এই কারণে আমাকে মবস্টার বলো যাই বলুক, এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই।
রাইট।